Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen-এ আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সাথে খুবই মজাদার কলমি শাক ভাজির একটা রেসিপি শেয়ার করছি। প্রথমেই এখানে আমি চুলোতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেই সাথে এখানে কুচি করা কলমি শাকগুলোকে দিয়ে দিচ্ছি। অফ স্ক্রিনে আমি কলমি শাকগুলোকে ভালোভাবে বেছে ধুয়ে পানি ঝরিয়ে কুচি করে নিয়েছি। এখন বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। সেই সাথে এখানে আমি চারটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু চিড়ে নিয়েছি, আর একটু বেশি করেই রসুন দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় তিন মিনিটের মতো রান্না করে নেব। এর মাঝে কিন্তু শাকগুলো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে যাবে। এই যে দেখুন, আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। শাকগুলো থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। এখানে কিন্তু আমি আর একবারের জন্য ঢাকনা ব্যবহার করব না, কারণ আবার ঢাকনা ব্যবহার করলে শাকের কালারটা নষ্ট হয়ে যাবে। আপনাদের বলছি, প্রথমে যখন ঢাকনাটা দিবেন আর দ্বিতীয়বার শাকের ক্ষেত্রে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করবেন না, তাহলে শাকের কালার কিন্তু চেঞ্জ হয়ে যায়, লাল লাল হয়ে যায়। তাই বলছি প্রথমবার ঢাকনা দিয়ে ঢেকেই একটু ভাপ দিয়ে নেবেন। এই যে আমি একেবারে পানিটা শুকিয়ে নিয়েছি ঢাকনা ছাড়াই, একেবারে কিন্তু ঝরঝরা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিচ্ছি। এখন চুলোতে আমি আর একটা প্যান বসিয়ে দিয়েছি শাকটাকে ভেজে নেওয়ার জন্য। প্যানটা গরম হয়ে আসার পর এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। শাকটা ভেজে নেওয়ার জন্য আমার যতটুকু পরিমাণ তেল লাগবে আন্দাজ করে দিয়ে দিয়েছি। এখন আমি এখানে তিনটা শুকনা মরিচকে হালকা করে একটু ভেজে নিচ্ছি, পঞ্চাশ সেকেন্ডের মতো হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যে কোনো শাকেই কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে। আর সেই সাথে রসুন কুচিও দিয়ে দিয়েছি। এখন খুব ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নেব পেঁয়াজ রসুনগুলোকে।
ভিডিওর এই পর্যায়ে এসে প্রতিদিনের মতো আমার প্রিয় আপু এবং ভাইদের একটা কথা মনে করিয়ে দেই, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে পেঁয়াজটা কিন্তু অনেকটা বাদামি হয়ে আসছে, এখন আমি কিন্তু খুব ভালোভাবে একেবারে রঙটা চেঞ্জ হওয়া পর্যন্ত সময় নিয়ে ভেজে নেব। একটু ভাজা ভাজা করে যখন আমরা শাকটা বাগার দিই, ঘ্রাণটা কিন্তু খুব বেশি ভালো লাগে। তাই পেঁয়াজটাকে একেবারে বাদামি করে নিয়েছি। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন শাকের কালারটা কিন্তু একটুও চেঞ্জ হয়নি, একই রকম আছে সবুজ। এরকম সবুজ সবুজ শাক ভাজি দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনাদের বলছি, ছোটোখাটো কিছু টিপস ফলো করে যদি শাক রান্না করা হয় তাহলে শাকের কালার কিন্তু নষ্ট হয় না, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। খুব ভালোভাবে কিন্তু আমি নেড়ে চেড়ে শাকগুলোকে ভেজে নিচ্ছি। শাকটা কিন্তু অলরেডি একেবারে ভাজা ভাজা হয়ে আসছে। এই যে কলমি শাকটা কিন্তু ঝরঝরে করে ভাজি করলেই খেতে ভালো লাগে। এখন আমি এই পর্যায়ে উপর থেকে কিছুটা পরিমাণ টালা মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা আমি মরিচগুলোকে হালকা একটু টেলে হাত দিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম। আমাদের বরিশাল অঞ্চলে এই যে কলমি শাক ভাজির আগে এরকম শুকনো মরিচের গুঁড়ো এইভাবে করে ছিটিয়ে দিয়ে তারপর নামিয়ে ফেলে, এটা খেতে যে কী মজা লাগে বলে বোঝানোর কোনো ভাষা নেই। একটা বাটিতে আমি এই যে শাকগুলোকে একটু সার্ভ করে নিয়েছি। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।